নমস্কার, সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং মন দিয়ে রেওয়াজ করছেন। আজকে যে ভিডিও নিয়ে আমি এসেছি সেই ভিডিওর টপিক হলো যে গলায় কিভাবে মিষ্টতা আনবো। অর্থাৎ আমরা যে গান বাজনা করি, বিশেষত গান যারা করি বা কণ্ঠচর্চা যারা করি, তাদের একটা সময় পর মনে হয় যে আমার গলায় মিষ্টতা নেই, বা আমার গলা থেকে কি গান হবে, বা গান গাইতে গেলে যে মিষ্টতাটা দরকার, বা মানে যেভাবে গানটা থ্রোয়িং বা গানটা যেভাবে গাওয়া দরকার সেভাবে কি আমি গাইতে পারছি। তো এরকম কিন্তু অনেক কোশ্চেনই কিন্তু আপনারা আমাকে কমেন্টে করেন যে গলায় মিষ্টতা আসে না, আমি নিচের রেঞ্জ ভালো, উপরের রেঞ্জও ভালো আমার, কিন্তু আমার গলায় মিষ্টতা আসছে না, অর্থাৎ গান গাইবার ক্ষেত্রে আমার অসুবিধা হচ্ছে। এটা আমি ম্যাক্সিমাম যারা তিরিশ বছরের ঊর্ধ্বে এবং ম্যাক্স টু ম্যাক্স চল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট বছর বয়সীও অনেকে আপনারা আমাকে কমেন্ট করেছেন যে গলায় কেন মিষ্টতা আসছে না। হুম তো এই রিলেটেড আমি ভেবেছিলাম যে একটা আলাদা করে ভিডিও বানাবো, কারণ কোনো কমেন্টের রিপ্লাই একটা বা দুটো লাইনে হয় না, তো তার জন্য টোটালি একটা ভিডিও আমি সেপারেট এই ভিডিও আমি কিন্তু করছি। তো আশা করি আপনারা শুরু থেকে শেষ অবধি দেখবেন, অবশ্যই কিছু না কিছু আপনারা শিখতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ, যারা আমার পার্সোনাল চ্যানেল, মানে আমি যেখানে সব আমার কভার সংসগুলো আপলোড করি, এই যে এখানে আনপ্লাগ প্রলিম, তো চ্যানেলটি আপনারা অবশ্যই দেখবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। নিচে ডেসক্রিপশনে আমার এই চ্যানেলের লিঙ্কটি দেওয়া আছে, অথবা আপনারা এটা ইউটিউবে সার্চও করে দেখতে পারেন। তো চলুন এবার ভিডিও টপিকে আসি। তো গলায় মিষ্টতা আনার জন্য কিন্তু আমি এর আগেও একটা ভিডিও বানিয়েছিলাম, আপনারা অনেকে অবশ্য দেখেছেন, আবার অনেকেই দেখেননি। যারা আমার চ্যানেল নতুন দেখছেন তারা অবশ্যই দেখেননি, কারণ ওই ভিডিওটা অনেকটাই পুরনো ভিডিও বা অনেক দিনের আগের ভিডিও। তো ওখানে আমি বলেছিলাম যে কী কারণে আপনার গলায় মিষ্টতা আসে না বা কী কী করলে আপনাদের মিষ্টতা আসবে, ঠিক আছে। তো ওখানে আমি রেওয়াজ দেখেছিলাম, কিন্তু আজকে যে ভিডিও এটা একটু আলাদা, বা একটু মানে যেটা বলি যে আমার ভিডিও করতে করতেও যে একটা এক্সপিরিয়েন্স হয় যে মানে কি দেখালে বা কি বোঝালে আপনারা বিষয়টা আরও ভালো বুঝতে পারবেন বা শিখতে পারবেন। আরেকটা কথা যে আমি অনেক সময় বল মানে বেশি কথা বলে ফেলি, মানে টপিকের বাইরেও চলে যায়, সেটা আমার ক্লাস হোক কি ভিডিও। কারণ একটা জিনিস আমি যেটা মনে করি যে বোঝার ক্ষেত্রে যদি সেই বিষয়টা ভালো করে নাড়াচাড়া না করা হয় তাহলে কিন্তু সেই বিষয়টা ডেপথ থাকবে না। মানে আমি দুটো পাল্টা বলে দিলাম, দুটো আকারে রেওয়াজ বলে দিলাম, দুটো সারেগামা বলার পদ্ধতি বলে দিলাম, তাহলে কিন্তু সেই বিষয়টা প্রতি আপনার কোনো নলেজ থাকলো না, বা যেটা বলে যে আগ্রহ থাকলো না, ঠিক আছে। নলেজ থাকার থেকে বড় কথা আগ্রহ। যে আমরা গান বাজনা করি, আমাদের প্রথম ক্রাইটেরিয়া কি গান শিখতে গেলে বা গান গাইতে গেলে সেটা হচ্ছে আগ্রহ। আগ্রহ না থাকলে কোনো বিষয় কিন্তু এগোনো যাবে না, এবং আগ্রহ থাকলেই কিন্তু আপনারা আপনাদের ভুলটা বুঝতে পারবেন, ঠিক আছে, যে এটা ভুল এটা ঠিক। তো গলায় এবার মিষ্টতা আনার জন্য কী করতে হবে সেটা আমরা আগে বুঝে নিই।
তো রেওয়াজ কিন্তু অনেক ধরনের হয়, মানে একটা হয় যে গান গলাকে সুরে আনার রেওয়াজ, আরেকটা হয় যে একদমই সুর জ্ঞান কম, মানে একদমই সারেগামা বোঝে না বা একটা সুরটাকে যে মানে সেন্স করে সেটা গলার মাধ্যমে বার করা, সেটা অনেকেই বোঝেন না বা পারেন না, তাদের জন্য আলাদা রেওয়াজ হয়। আর যাদের যে সুর জ্ঞানটা একটু কম, অর্থাৎ মানে খুব মানে কাছে গিয়েও একদম কোনো কিছু মনে হচ্ছে ঘাটতি আছে, হ্যাঁ, তো সেই ধরনের যারা মানে আপনারা যারা ছাত্র বা ছাত্রী আছেন গানের, হ্যাঁ আমিও একজন ছাত্র, তো তাদের জন্য কিন্তু যেটা করতে হবে যে আমাকে সুরের কাছে যেতে হবে বা স্বরের কাছে যেতে হবে। তো গলাকে মিষ্টতা আনতে গেলে যে আমি যেটা মনে করি যে স্বরের সাধনা খুব দরকার। মানে এই যে র্যান্ডম আমি পাল্টা দিচ্ছি বা কোনো কিছু আকারে রেওয়াজ দিচ্ছি বা রেঞ্জ বাড়াবার রেওয়াজ দিচ্ছি, সেগুলো একদিক দিয়ে ঠিক আছে যে এটা আপনাকে ফিজিক্যালি অর্থাৎ গলায় ফ্লেক্সিবল আনার জন্য বা গলায় দানা আনার জন্য বা গলার রেঞ্জ বাড়ানোর জন্য কিন্তু আপনাদের এটা কার্যকরী। কিন্তু যখন আসে বিষয়টা গলার মিষ্টতা বা একটা আমি লাইনকে কীভাবে গাইবো বা একটা জাস্ট স্বর সারেগামা পাধিনিসেরাই কীভাবে আমি সুরে গাইবো বা মানে সা রে গামা এমনভাবে বলবো যাতে লোকজন গান না শুনে ওটাকেই মানে ভালোবেসে ফেলবে। দেখুন আমি চেষ্টা করছি, আপনারা এটা বোঝার চেষ্টা করুন যে এটা প্রসেসটা কী। হ্যাঁ, তো এখানে স্কেল ডি চলছে, হুম, আর ডিকে সা মেনে করছে, আপনারা আপনাদের সায়ের উপর কিন্তু এটা প্র্যাকটিস করবেন। তো এখন আমি কিন্তু কিছু জানি না যে আমি কী করতে চলেছি, মানে আমি যেটা বললাম যে সুরকে নিয়ে আমি একটুখানি খেলাধুলা করব এবং সেই খেলাধুলাটা নিজের মানে ভালোবাসা দিয়ে করব, ঠিক আছে। দেখুন আমি জানি না কী হবে, আপনারাই দেখুন, আমার সাথে করতে থাকবেন। প্রথমে সা, আমরা সায়ের রেয়াজ করবো যে কি সা, মানে এই সা বলতে গেলে একটা ভেতর থেকে যদি আপনারা অনেস্ট না হন না, মানে আমি যে রেওয়াজ করছি, রেওয়াজটা কি আমি সততার সাথে করছি, আমি কি নিষ্ঠার সাথে করছি, আমি কি নিজের প্রতি অনেস্ট, আমি কি নিজের প্রতি কনফিডেন্স যে আমি একটা সা বলছি যে সেটা সুরে কখন লাগবে, যখন আপনার ফ্রিকোয়েন্সি ম্যাচ হবে, তানপুরার ফ্রিকোয়েন্সি বা হারমোনিয়ামের সায়ের ফ্রিকোয়েন্সি, ঠিক আছে। তো তখন কখন ফ্রিকোয়েন্সি ম্যাচ হবে, যখন আমার ভেতর থেকে সেই ফিলিংটা আসবে। এখানেই পার্থক্য হয়ে যায় যে নন সিঙ্গার আর যে সিঙ্গার, মানে এখানে আমি ভোকালিস্টের কথা বলছি এখন, যে কণ্ঠশিল্পী, যে গলায় কেন তার সুর আসে না, তাদের যাদের মানে হয় না বেসুরে গায়, তো তারা কেন ফিল করতে পারে না বা তারা কেন লিঙ্ক করতে পারে না। আমি যেটা মনে করি যে ভেতর থেকে তাদের বিষয়টা আসে না। গান বাজনা একটা আর্ট, ঠিক আছে, তো সেই আর্ট যদি ভেতর থেকে না আসে না, সেটা কোনোদিনও গ্রো হবে না, ঠিক আছে। তো সাটা যেটা বলবো সেটা একদম নিষ্ঠার সাথে আমাদের চেষ্টা করতে হবে বলার, তাহলেই দেখবেন উপরওয়ালা বা ভগবান বা যাই আপনারা বিশ্বাস করেন না কেন, তিনি আমাদের কিন্তু উপরে মানে আছেন এবং আমাদের মানে যেটা বলি আমাদের যে আমরা কিন্তু সবাই উপরওয়ালার উপর কৃতজ্ঞ। তো এইবার আমরা একটুখানি র্যান্ডম সারগাম, ঠিক আছে, আমি কোনো নোটকে আমি স্পেশালি কিছু আমি কোনো লিখে রাখিনি, কিছু আমার মাথায় মানে কিছু স্টোর নেই, জাস্ট আমি চেষ্টা করছি একটুখানি ছড়ানো অর্থাৎ খেলা।
সা সা নি নি পা পা দা মা পা দা নি সা। চেষ্টা করি আমি জাস্ট র্যান্ডম, আমি নিচের দিকে গেলাম, একটুখানি চেষ্টা করলাম যে কি এটা সুরে বলার, মানে সা নি ধা পা ধা নি সা, এভাবে কিন্তু আমি নর্মাল আমরা রেওয়াজ করি যে সা নি ধা পা পা ধা নি সা বা সা নি ধা পা মা পা ধা নি সা, ঠিক আছে। তো এইবার আমি এটাকে আমি যেটা বলছি যে মির, ইন্ডিয়ান ক্লাসিক্যালে মিরটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। মির যদি না থাকে তাহলে কিন্তু ইন্ডিয়ান ক্লাসিক্যাল ইন্ডিয়ান ক্লাসিক্যাল হবে না। অর্থাৎ সা নি, আর এখানে কোনো রাগ মানে পার্টিকুলার কোনো রাগ যাচ্ছে না, আমি জাস্ট র্যান্ডমলি আমার মাথায় যে সুর বা যে আলোড়ন সৃষ্টি করছে সেটাই কিন্তু আমি চেষ্টা করছি। অর্থাৎ সা নি বা সা নি বা সা নি বা সা নি, যা খুশি আমার মাথায় আসছে যে সা নি সা নি দা পা পা দা দা, আমি একটা নোট রিপিট করতেই পারি, পা দা পা দা নি সা সা রে সা। আমি দেখুন সা রে সা, এটা হচ্ছে স্ট্যাকাটো ফর্ম। ওয়েস্টার্ন মিউজিকে আমরা যেটা বলি যে স্ট্যাকাটো, অর্থাৎ সা রে সা, কোনো মির নেই, কোনো আন্দোলন নেই, কোনো চলন নেই। আর এটাকেই হচ্ছে ইন্ডিয়ান ক্লাসিক্যাল, সা রে সা। খুব মানে মনের মধ্যে ভক্তি শ্রদ্ধা এগুলো নিয়ে এইভাবে প্র্যাকটিস করবেন যে সা রে গা গা রে সা। আর স্বরকে, এই যে আমি স্বরকে লাগানোর টেকনিক, যে স্বরকে গলা থেকে কীভাবে বার করছি, যে এই যে ঢেউ খেলানোর ব্যাপারটা, যে সা রে অর্থাৎ সা গা রে, কিন্তু এটা আমি আমি গা রে করে কোনোদিনও হবে না, আমাকে রেই বলতে হবে, কিন্তু আন্দোলনটা ব্যবহার করতে হবে। অর্থাৎ সা রে সা রে গা এইভাবে। তো গা রে ধ নি পা ধ নি সা রে গা। আমি কিন্তু কোনো কিছু লেখা নেই, আমি জাস্ট নিজের মতো করে করে যাচ্ছি, কোনো রাগও যাচ্ছি না। হ্যাঁ, আমি জাস্ট র্যান্ডম শুদ্ধ স্বরগুলোকে আমি চেষ্টা করছি যে রেওয়াজ করা, যে মানে মিষ্টি করে, অর্থাৎ মির করে। সা রে গা গা মা পা পা মা গা নি সা, চেষ্টা করছি। সা রে গা মা পা পা দা মা গা। আমাকে বুঝতে হবে আমি কোন নোটে যাওয়ার চেষ্টা করছি। এই রে মাঝে মাঝে আমি ফলস খেয়ে যাচ্ছি যে পা দা, এবার কোথায় যাবো? প্রথমে ভাবলাম করিমাতে যাবো, তারপর ভাবলাম না, এখন তো শুদ্ধ স্বরে দেখাচ্ছে, তাহলে শুদ্ধ মাতে আমি লাস্ট নোটে সেই ল্যান্ডই করলাম। তো পা দা মা গা, এই হচ্ছে ব্যাপার। তো গা মা পা দা পা দা নি নি দা পা মা গা রে সা সা রে গা মা পা দা পা মা গা। কোনো পাল্টা না, কোনো আকার না, আজকে পুরো অন্যরকম আমি কিন্তু লেসন আপনাদের দেখাচ্ছি। আর বিশেষত এটা কোনো মানে নোটেশন থাকবে না, আমি র্যান্ডমলি কিন্তু চেষ্টা করছি। সুতরাং আপনাদের এরকম হারমোনিয়াম বাজিয়ে বাজিয়ে চেষ্টা করতে হবে যে সা রে, এবার কোথায় যাওয়ার চেষ্টা করছি, গাতে যেতে পারি, নিতেও যেতে পারি, ধাতে যেতে পারি, আমার নিজের মতো করে কিন্তু আমি চেষ্টা করছি। আপনারা কিন্তু এরকমইভাবেই ভিজুয়ালাইজ করার চেষ্টা করবেন যে সা রে ধ নি রে সা ধ পা ধ নি সা রে গা গা মা পা পা মা গা গা, কোমল গা চলে গেলাম, রে সা সা রে নে কোমল নি দা পা পা দা নি সা রে সা নি সা গা রে সা, কোমল গান কোমল নি মানে কাফি ঠাট, নে সা গা রে সা রে নে দা পা দা নি সা রে গা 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 রে সা, শুদ্ধ গা কোমল গা। দেখুন গা গা, এটা হচ্ছে ইন্ডিয়ান ক্লাসিক্যাল, মানে শুদ্ধ গা ছিল আবার কোমল গা হয়ে গেলো, গা আমি কিন্তু কোনো কাট করছি না, ওখান থেকেই কিন্তু কোমল গা যাচ্ছি। গা গা রে সা রে কোমল রে চলে এলাম। মানে ভিজুয়ালাইজ করার চেষ্টা করবেন যে আমি র্যান্ডম করছি, অর্থাৎ সা রে সা সা রে নি কোমল নিয়ে চলে গেলাম, সা দা নি রে সা আই ভৈরব। তো আমার যেহেতু কোনো পার্টিকুলার রাগে করছে না, কিন্তু মানে যদি নোটগুলো আসে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি কি হতে পারে। যেমন নি সা গা, কী করছিলাম ভীম বলাচ্ছি, ধা নি সা গা রে সা সা রে নি সা মা গা মা কোমল গা মা গা শুদ্ধ গা মা কোমল গা রে সা নি সা মা গা রে সা ভীম বলাচ্ছি। তো এইভাবে কিন্তু তারপরে কী করলাম যে ভৈরবে চলে গেলাম যে সা রে সা দা নি সা আইর ভৈরব, ধা শুদ্ধ নি কোমল, দা নি সা রে সা। আর একটু প্রথম দিকে যেটা করছিলাম যে শুদ্ধ নি দিয়ে নি রে সা ইমনে নি রে গা সা দা নি রে গা সা দা নি রে গা রে নি দা নি রে সা ইমন। তো রাগের ছোঁয়া তো আছেই, কিন্তু আপনারা চেষ্টা করবেন, কোনো আমি জানি বলে এটা বলতে পারছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনারা চেষ্টা করবেন যারা রাগের এত কিছু জানেন না, কিন্তু জাস্ট নোটগুলো ভিজুয়ালাইজ করছে, যে বললাম গা গা, আপনারা যদি এই যে শুদ্ধ কোন রাগে শুদ্ধ গা এবং কোমল গা একসাথে লাগে, ঠিক আছে, আমি এটা বলবো না আপনাদের জন্য, আমি যেটা বলছি যে কমেন্ট বক্সে আপনারা একটা কমেন্ট করবেন, ঠিক আছে, কোন রাগে শুদ্ধ গাও লাগে কোমল গাও লাগে, ঠিক আছে, আপনারা অবশ্যই কমেন্ট করবেন যারা জানেন, আর আমি উত্তর বলে দেবো পরে, আমি কমেন্ট করে দেবো কদিন পরে। তো এইভাবে রাগ মিশ্রিত ছড়াও করতে পারেন, রাগ রাগ যদি আপনারা জানেন, অথবা আপনারা জাস্ট র্যান্ডম মা পা মা করি মা পা মা মা গা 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 মা মা ক্রোম্যাটিকও যেতে পারছি, যেভাবে যাওয়া যায়। গা মা মা পা পা মা মা গা গা রে রে সা, মানে নিজেকে একটু এক্সপ্লোর করার চেষ্টা করবেন যে আমি স্বরগুলো যেটা যাচ্ছি মানে আমার র্যান্ডমলি আমি কিন্তু চেষ্টা করছি যাওয়ার, তাহলে দেখবেন গলায় মিশ্রতাটা আসবে। নাহলে আপনারা র্যান্ডম রেওয়াজ করে যাবেন, কিছু হবে না। কিন্তু এটা জাস্ট ধরুন আপনি দিনে পাঁচ মিনিট সময় পেলেন, জাস্ট পাঁচ মিনিট এরকম সা যাবো, রেতে যাবো, সা কোথায় রে যাবো, শুদ্ধ রে না কোমল রে, তাহলে রে কোমল রেতে গেলে কী হবে, সা রে মানে গা রে একটা আন্দোলন দিয়ে খেললাম। তো সা রে সা, ধরুন এবার সা শুদ্ধ রেতে যাবো, তো সা রে, এবার কী করবো, সা রে এভাবে না গিয়ে সা রে গা রে, ঠিক আছে। তো গা হয়ে আসছি বা সা নি রে, সা বাদ দিলাম, নি রে গা, এইভাবে। তো আর এটা আপনারা চেষ্টা করবেন শুদ্ধ স্বরে গাওয়া। আমি তো মানে কোমল স্বর দিয়ে দেখাচ্ছি, কিন্তু আপনারা চেষ্টা করবেন কিন্তু শুদ্ধ স্বর দিয়ে প্রথমে করা, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা প্র্যাকটিস করুন, অবশ্যই আমাকে জানাবেন কেমন লাগছে। তো আজকে এই অবধি কিন্তু এই ভিডিওটা এন্ড করছি। এরপরে কিন্তু আমি আবার এই ধরনের টপিক নিয়ে আবার একটা ভিডিও বানাবো যে কীভাবে করবেন। তো এই ভিডিও কিন্তু এইটুকুই থাকলো। আর যারা আমার কাছে পার্সোনাল ক্লাস করতে ইচ্ছুক তারা এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে ডিটেলসটা জেনে নিতে পারেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও অন্য কোনো পর্বে। ততদিন অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মন দিয়ে রেওয়াজ করুন। ধন্যবাদ।